সুন্দরবনের প্রাণী। বিশ্বে কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকে দেশের নাম বা জায়গার নাম। যেমন ক্যাঙ্গারু বললেই অস্ট্রেলিয়ার কথা মনে হবে, সিংহ বললেই মনে হবে আফ্রিকার কথা। তেমনি বাঘ বা টাইগার শুনলেই রয়্যাল বেঙ্গল টাইগারের কথা স্মরণ হবেই। এর অর্থ পৃথিবীর অন্য কোথাও টাইগার বা বাঘের দেখা যদি মেলেও তবু বাংলাদেশের টাইগারের কোনো তুলনা নেই। রয়্যাল বেঙ্গল টাইগার অনন্য, তুলনাহীন। এই বাঘ ছাড়াও এক সময় চিতাবাঘও প্রচুর ছিল সুন্দরবনে, কিন্তু এখন আর দেখা যায় না। ওল বাঘ নামেও এক ধরনের বাঘ এখানে আগে দেখতে পাওয়া যেত, বর্তমানে আর তা দৃষ্ট হয় না। এতদ্ব্যতীত গন্ডারও ছিল যথেষ্ট, এখন তা সম্পূর্ণভাবে অবলুপ্ত। কয়েক শত বৎসর পূর্বে রাজা প্রতাপাদিত্য তার যৌবনকালে এই জঙ্গলে গন্ডার শিকারে অত্যন্ত দক্ষ ছিলেন বলে জানা যায়। ইংরেজ আমলের প্রথম দিকে অর্থাৎ 103 বছর আগে সুন্দরবনে গন্ডারের সংখ্যাধিক্য ছিল, কিন্তু সেই গন্ডার এখন নিশ্চিহ্ন হয়ে গেছে। ইংরেজ শাসক ও দেশীয় কর্মচারী এবং স্থানীয় দক্ষ শিকারী সকলে মিলে ক্রমান্বয়ে গন্ডারের বংশ ধ্বংস করেছে। বিখ্যাত বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের ভ্রাতা নলিনীভূষণ রায় 1885 সালে সুন্দরবনে শেষ গন্ডার দেখেছিলেন বলে জানা যায়। একসময় এখানে হাতিও ছিল, এখন একটিও নেই। বর্তমানে একমাত্র পার্বত্য অঞ্চলে হাতির দেখা মেলে। যে কোনো দেশে যেসব জীবজন্তু পশু পাখি দেখা যায় সেসব প্রাণী সেই দেশের অমূল্য সম্পদ। দেশের জলবায়ু, আবহাওয়া, গাছপালা, বৃক্ষলতা ইত্যাদি সব কিছু মিলে যে প্রাকৃতিক অবস্থার সৃষ্টি করে সেই পরিমণ্ডলেই সে দেশের প্রাণীকুল জীবনধারণ করে থাকে। যদি তেমন অবস্থার বিঘ্ন ঘটে তখন জীবজন্তু পশু পাখি সকলেরই বেঁচে থাকা সমস্যা হয়ে দাঁড়ায়। একটি বিষয় আমাদের একেবারেই মনে থাকে না, অথচ সর্বদা স্মরণে রাখা কর্তব্য, তা হলো পৃথিবীতে কোনো অপ্রয়োজনীয় প্রাণী বা বৃক্ষলতা বলতে কিছুই নেই, সবই দরকার। এখন বাংলাদেশে শকুন প্রায় দেখাই যায় না। শকুনকে কেউ সুন্দর পাখি বলে না, তার স্বভাব আচার আচরণও খারাপ। যাবতীয় অখাদ্যকে সে তার খাদ্য হিসেবে বিবেচনা করে। শকুন কেউ পোষে না, অথচ শকুন ক্রমশ নিশ্চিহ্ন হচ্ছে বলে গবেষকগণ খুবই চিন্তিত ও বিমর্ষ। তারা বলছেন, মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে ফেলে এবং সে কারণেই আমাদের চারিদিকের পরিমণ্ডল বসবাসের যোগ্য রয়েছে। আমরা অস্বাস্থ্যকর পরিবেশ দ্বারা আক্রান্ত হচ্ছি না, ফলে শকুন সত্যিকার অর্থে মানুষের উপকার ছাড়া অপকার করে না। বাঘের বেলাতেও একই কথা প্রযোজ্য। বাঘ হিংস্র প্রাণী, জীবজন্তু খেয়ে ফেলে, মানুষকেও খায়। তথ্য হিসেবে সবই সত্য কথা, কিন্তু তা সত্ত্বেও প্রাণীবিদরা বলছেন যে বাঘও সুন্দরবনের জন্য প্রয়োজনীয় প্রাণী। বাঘের সংখ্যা ক্রমেই কমে যাচ্ছে বলে এখন তারা চিন্তিত। ফলে আইন করে বাঘ শিকার নিষিদ্ধ করা হয়েছে। শুধু আমাদের দেশেই নয়, যেসব দেশে বাঘ রয়েছে সেসব দেশেও ব্যাঘ্র শিকার দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হয়। বাংলাদেশে বাঘ এখন বিলুপ্ত প্রায় প্রাণী, এ কথা সকলেই বলছেন এবং সেজন্যই সকলেই চিন্তিত। প্রাণী, বৃক্ষলতা ইত্যাদি সব কিছুই প্রকৃতির দান, তাকে ধ্বংস করতে নেই। ধ্বংস করলে প্রাকৃতিক নিয়মকেই ধ্বংস করা হয়।
রয়্যাল বেঙ্গল টাইগার নামটি পৃথিবীতে সবাই জানে এবং জানে যে এই টাইগার বেঙ্গলে অর্থাৎ বাংলাদেশেই একমাত্র দেখা যায়। যদি বাঘই না থাকে তো রয়্যাল বেঙ্গল থাকবে কিভাবে? বাঘকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের উচিত ও কর্তব্য। সাধারণ মানুষজনকেও এই কথা বুঝতে হবে। শব্দগুলোর অর্থ ও ব্যবহার জেনে নেই। অবলুপ্ত, যা লোপ পেয়েছে। মাটি খুঁড়ে অবলুপ্ত অনেক সভ্যতার ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। দক্ষ, নিপুণ বা পটু বা পারদর্শী। ছেলেটি সাঁতারে খুব দক্ষ। ভক্ষণ করা, খাওয়া। ভালো মতো চর্বণ করে ভক্ষণ না করলে খাবার সহজে হজম হয় না। এতদ্ ব্যতীত, এছাড়া। ছেলেটি পড়াশোনায় খুবই ভালো, এতদ্ ব্যতীত খেলাধুলায়ও তার জুড়ি নেই। অমূল্য, যার মূল্য নির্ধারণ করা যায় না। সুস্বাস্থ্যই জীবনের অমূল্য সম্পদ। স্মরণে রাখা, মনে রাখা। বইয়ের পড়া স্মরণে রাখার জন্য ভোরবেলায় উঠে পড়তে হয়। বিমর্ষ, দুঃখিত। তার কিছু একটা হয়েছে নিশ্চয়ই, নইলে সর্বদা বিমর্ষ থাকে কেন? প্রযোজ্য, যা প্রয়োগ করা যায়। তুমি যা বললে তা এক্ষেত্রে প্রযোজ্য নয়। দণ্ডনীয়, শাস্তি পাওয়ার যোগ্য। চুরি করা দণ্ডনীয় অপরাধ। কর্তব্য, যা করা প্রয়োজন। ছাত্রছাত্রীদের প্রধান কর্তব্য পড়াশোনা করা। নিষিদ্ধ, যা নিষেধ করা হয়েছে। স্কুলের যত্রতত্র থুতু ফেলা নিষিদ্ধ। যথেষ্ট, প্রচুর। তার যথেষ্ট বিষয় সম্পত্তি, সংসার চালাতে কষ্ট করতে হয় না। রয়্যাল, রাজকীয়। রয়্যাল বেঙ্গলের মতো দেখতে সুন্দর বাঘ বিশ্বের আর কোথাও নেই। জেনে রাখি, অস্ট্রেলিয়া এশিয়া, ইউরোপ, আফ্রিকার মতো একটি মহাদেশ। ক্যাঙ্গারু একমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায় এমন একটি প্রাণী। এদের চারটি পা, কিন্তু পেছনের দু পা বড় আর সামনের দু পা ছোট। তার ফলে অন্যান্য চতুষ্পদ প্রাণীর মতো হাঁটাচলা করতে পারে না। তার ফলে অন্যান্য চতুষ্পদ প্রাণীর মতো হাঁটাচলা করতে পারে না এরা। পেছনের দু পায়ে ভর দিয়ে লাফিয়ে লাফিয়ে এরা চলে। এদের বুকের নিচে একটা থলিতে এরা বাচ্চা রাখে। চিতাবাঘ এক প্রকার বাঘ। অন্য বাঘের সঙ্গে চিতাবাঘের পার্থক্য হলো, চিতাবাঘ গাছে উঠতে পারে, অন্যান্য বাঘ পারে না। বাঘেদের মধ্যে এরা সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে। অনন্য, অদ্বিতীয় বা একক। বাঙালি জাতির ইতিহাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক অনন্য বীর। তিনি বাংলাদেশ রাষ্ট্রের জন্মদাতা। গন্ডার কালো রঙের চতুষ্পদ প্রাণী, উচ্চতায় ও লম্বায় গরুর আকারের। এদের নাকের ওপর একটা শিং থাকে। প্রশ্নগুলোর উত্তর লিখি। ক্যাঙ্গারু কোথায় দেখা যায়? ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ায় দেখা যায়। সুন্দরবনে কি গন্ডার পাওয়া যায়? না, বর্তমানে সুন্দরবনে গন্ডার পাওয়া যায় না। বাংলাদেশে হাতি কোন অঞ্চলে দেখা যায়? বাংলাদেশে বর্তমানে একমাত্র পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে হাতির দেখা মেলে।
শকুন কিভাবে মানুষের উপকার করে? মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে মানুষের উপকার করে। নিচের বাক্য দুটি পড়ি। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে ফেলে। সে সত্যিকারের অর্থে মানুষের উপকার ছাড়া অপকার করে না। উপরের বাক্য দুটিতে অনেকগুলো শব্দ ব্যবহৃত হয়েছে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পদ। যেমন শকুন বিশেষ্য পদ, ক্ষতিকর বিশেষণ পদ, সে সর্বনাম পদ, খেয়ে ফেলে ক্রিয়াপদ, ছাড়া অব্যয় পদ। আমার দেখা বাংলাদেশের যে কোনো একটা প্রাণী সম্পর্কে রচনা লিখি। কর্ম অনুশীলন। আমি এমন প্রাণীদের একটা তালিকা তৈরি করি যাদের নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি। পরে শ্রেণীর সকলের সাথে তা মিলিয়ে দেখি।